আসসালামু আলাইকুম। তো গাইস, দুই হাজার চব্বিশ সালের আজকে আমার শেষ গোসল। হয়তো এই দুই হাজার চব্বিশ সাল আর মনে হয় পাবো না, এটা সবাই জানি। তো চলে যাচ্ছে দুই হাজার চব্বিশ সাল, আগামীকাল থেকে শুরু হয়ে যাবে দুই হাজার পঁচিশ সাল। তো গাইস, কি বলবো, দুঃখের সাথে বলতে হয়, এই দুই হাজার চব্বিশ সালের দিনগুলো আমরা আর কখনো পাবো না। সব কিছু মিলিয়ে আজকে চলে আসলাম নদীতে গোসল করার জন্য। এই তো নদীর পাড়ে আছি। তো গাইস, সবাই ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। কে কে দুই হাজার চব্বিশ সালে আজকে গোসল করেছেন? আজকে তো শেষ দিন, তো আমরা আজকেই আমরা শেষ গোসল করব দুই হাজার চব্বিশ সালের। মনে হয় না আর কখনো এই দুই হাজার চব্বিশ সাল আসবে, কারণ এটা আমরা সবাই জানি। তো আগামী কাল কালকে থেকে আমাদের নতুন দিন শুরু, নতুন বছর শুরু। তো আমরা নতুন বছরে কে কি করব সেটাও কমেন্টে বলবো, বলে যাবেন। আমরা নতুন বছরে নতুন কিছু করার চেষ্টা করব, যাতে আমরা নতুন বছরটা খুব ভালোভাবে কাটাতে পারি, সুন্দরভাবে কাটাতে পারি আর ভালো কিছু করতে পারি। আমরা অতীতে যা করছি এগুলা ভুলে যেতে হবে, ভবিষ্যতে কি করতে হবে সেগুলা ভাবতে হবে। তো আমরা ভবিষ্যতের কথাই চিন্তা করব যে কিভাবে কি করা যায়, আরও ভালো কিছু করা যায়। তো সবাই সাথে থাকবেন এবং ভিডিওগুলা, আমি যে ভিডিওগুলা করি সবাই দেখবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো এখানে নদীর পাড়ে অনেকেই গোসল করে, আমিও আসছি। আসলে আমি সপ্তাহে একদিন গোসল করি তো, তাই নদীতে আসা হয় না। বলতে গেলে বাসায় গোসল করি, কিন্তু সপ্তাহে একদিন নদীতে আসি। নদীতে আসলে খুবই ভালো লাগে, এজন্য নদীতে আসি। তো গাইস, আমি এখন নদীর পাড়েই আছি, একটু হাঁটাহাঁটি করতেছি, তারপরে গোসল করব। নদীর পাড়ে ভিউ এবং পরিস মানে খুবই সুন্দর পরিবেশ, দেখতেই তো পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ। আর এই পরিবেশে আমি গোসল করি, ঠিক আছে, আমার কাছে খুব ভালো লাগে। তো গাইস, আজকে আমার কাছে খুবই খারাপ লাগতেছে, কারণ দুই হাজার চব্বিশ সাল চলে যাচ্ছে, দুই হাজার পঁচিশ সাল আগামী কালকে থেকে শুরু। আজকে রাত বারোটার পর থেকে দুই হাজার চব্বিশ শেষ। তো দুই হাজার চব্বিশ তোমাকে বাই বাই জানাবো রাত বারোটার পরে, ঠিক আছে। তো আমাদের নতুন দিন শুরু হবে, নতুন বছর শুরু হবে, আর আমরা নতুন কিছু করার চেষ্টা করব। সবাই আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, ঠিক আছে। তো নতুন দিনের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, কালকে দেখতে পাবেন। Bye bye.